নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের প্রসঙ্গ Bangladesh এর প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে। খুবই স্যাডেলিং একটা ডেভেলপমেন্ট Bangladesh এর প্রেক্ষাপটে। অনেকেই আমাকে হয়তো বলবেন যে আমি সবসময়ই এই রকম স্যাড জিনিসগুলি তুলে ধরি। আসলেই স্যাড, because Bangladesh কোন দিকে যাচ্ছে এইটা তার নিয়ামক, এটাই প্রমাণ করে যে Bangladesh is not on the right track. স্বাধীনতার পঞ্চাশ বছর পার হলেও Bangladesh, Bangladesh এর স্বাধীনতা, Bangladesh এর সংস্কৃতি, Bangladesh এর কালচার, ঐতিহ্য ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। দর্শক, সম্প্রতি একটি নিউজ এসেছে। সেই নিউজে বলা হয়েছে যে দুই হাজার তেইশ সালে Bangladesh এর প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আট লক্ষ ছাত্রছাত্রী কমে গেছে, অথচ দেশের জনসংখ্যা কিন্তু দিন দিন বছরে বছরে বাড়ছে এবং সেই জনসংখ্যার সাথে পাল্লা দিয়ে স্কুল, কলেজ, প্রাইমারি স্কুল মানে প্রাইমারি যেই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও বেড়েছে, সেটা তারা জরিপে উল্লেখ করেছে, কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা কমেছে আট লক্ষ। তারা আরও বলেছে যে কোভিডের সময়ে, কোভিড চলাকালীন সময়ে তখন প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা কমেছিল চোদ্দ লক্ষ এবং কোভিড শেষে, কোভিড যখন শেষে স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে দেশ, লকডাউন উঠে গেছে, তখন সেই ছাত্রছাত্রীরা আবার স্কুলে ফেরত এসেছে। অর্থাৎ সংখ্যার তেমন কোনো তারতম্য ঘটেনি, যদিও প্রায় দুই লাখ ছাত্রছাত্রী সেই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে জড়ে গিয়েছিল এবং দেখা গেছে যে মাদ্রাসাতে ছাত্রছাত্রীর সংখ্যা সেই কোভিড চলাকালীন সময়ে বেড়েছে এবং সেই বৃদ্ধি অব্যাহত রয়েছে। এবং বর্তমানে যেই এই দুই হাজার তেইশ সালে যেই আট লক্ষ ছাত্রছাত্রী Bangladesh এর প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে কমে গেছে, পক্ষান্তরে তারা দেখা দেখিয়েছে যে ধর্মীয় শিক্ষার প্রবণতা বেড়েছে এবং Bangladesh এর এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রী কমলেও মাদ্রাসাতে ছাত্রছাত্রীর সংখ্যা ব্যাপক হারে বেড়েছে। এবং সেটা হয়তো কে কিভাবে দেখছেন আমি জানি না, অনেকেই বলতে পারেন যে ধর্মীয় শিক্ষা মন্দ কি, ধর্মীয় শিক্ষা মন্দ না, যদি শুধুই মানে ধর্ম শিক্ষা না দেওয়া হতো, ধর্মের পাশাপাশি যদি অন্যান্য মানবিকতার শিক্ষা, সংস্কৃতির শিক্ষা, মানে অসাম্প্রদায়িক শিক্ষা যদি দেওয়া হতো তাহলে মন্দ ছিল না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানুষ সামহাও সমাজের একটা শ্রেণী, সমাজের একটা শ্রেণীকে বুঝাইতে সক্ষম হয়েছে যে ওইসব পড়াশোনা দিয়ে কিছু হবে না, আসো মাদ্রাসায় পড়ো, ধর্মীয় শিক্ষা লাভ করো, তাতেই চলবে। সেই তেতুল হুজুর বলেছিল না যে মহিলাদেরকে পড়াশোনা করে লাভটা কি, ফাইভ পাস পর্যন্ত পড়লেই হবে, প্রাইমারি স্কুল পর্যন্ত পড়লেই হবে, তারপরে তারা ওই হাজব্যান্ডের টাকা গুনতে পারলেই হলো, এদের বেশি পড়াশোনার দরকার নাই। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দেশটা সেই দিকে যাচ্ছে, সেই দিকে ধাবিত হচ্ছে।
দর্শক, Bangladesh এ এই মুহূর্তে কোন শিক্ষাটা জনপ্রিয়, কোন শিক্ষাটা কার্যকরী, বাস্তব ভিত্তিক সেটা না, কোন শিক্ষাটা এখন জনপ্রিয়, মার্কেটে খাইতেছে, সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো, দেখুন।
তারা যে বিমান আবিষ্কার করেছে, কোথা থেকে আবিষ্কার করেছে? আবাবিল পাখির কাহিনী থেকে তারা বিমান আবিষ্কার করেছে। পারমাণবিক বোমা কোথা থেকে আবিষ্কার করেছে? যে কোরআনে আবাবিল পাখি যে পাথর পেয়ে ফেলেছে, একটা পাথর পড়লে এই যারা আসছিল শত্রু, এদেরকে কি বলা হয়? যারা আসছিল তাদের পুরো পেট ছিদ্র হয়ে নিচে পড়ে গিয়েছিল, সেখান থেকে তারা বোমা আবিষ্কার করেছে। ডগ স্কোয়াড কোথা থেকে আবিষ্কার করেছে জানো তোমরা? ডগ স্কোয়াড কোথা থেকে আবিষ্কার করেছে? আল্লাহ রাসূলের দুজন জামাতা ছিল, উতবা এবং সাহেবা, নাম শুনেছ? উতবা এবং সাহেবা দুজন আল্লাহ রাসূলের জামাতা ছিল। তাদেরকে তাদেরকে উতবা এবং সাহেবা, তারা কার সন্তান ছিল জানো? আবু জাহেলের সন্তান ছিল। কার সন্তান ছিল? আবু জাহেলের সন্তান। আল্লাহ রাসূল ছোটবেলায় তার দুইটা মেয়েকে বিয়ে দিয়েছেন কাকে? উতবা এবং সাহেবাকে। সে উতবা এবং সাহেবা তাদেরকে ডিভোর্স দিয়েছিল। পরবর্তী ওসমান তাদেরকে বিয়ে করেছিল। ওসমানকে কি বলা হয়? জুনুরাইন, ঠিক না? জানো তো তোমরা? তোমাদেরকে আমি জাস্ট স্মরণ করিয়ে দিচ্ছি, তোমরা জানো আমি জানি, তোমরা জানো আমি জানি, তোমাদের মতো এরকম ফাজিল কামিল আমি পড়তে পারিনি, কিন্তু ধর্ম এত সুন্দর ধর্ম পৃথিবীতে তুমি পাবা না। উতবা এবং সাহেবা একবার আল্লাহ রাসূলের গায়ে থুতু মেরেছিল, নাউজুবিল্লাহ, থুতু মেরেছিল আল্লাহ রাসূলের মুখে। এটা আবু জাহেল দেখেছিল। আল্লাহ রাসূল থুতুটা হাতে নিয়ে শুধু একটু বদদোয়া করেছিলেন, বদদোয়া শুধু অ্যাপ্রোচ দেখিয়েছিলেন, একটু মন খারাপ দেখিয়েছিলেন। পরবর্তীতে এ থুতুটা এ থুতুটা আল্লাহ তাআলা একটা নিকৃষ্ট প্রাণীর মুখে দিয়ে দিয়েছিল, কুকুরের মুখে দিয়েছিল। পরে এই থুতুটার সঙ্গে কোথায় আছে, পরে উতবা এবং সাহেবাকে ছিঁড়ে খেয়েছিল। সেখান থেকে তারা ডগ স্কোয়াড আবিষ্কার করেছেন। আর মুসলমানরা, আর আমরা কি করছি? আমরা কি করছি? আমরা কোরআনের মর্মার্থ তো বুঝি না। এখান থেকে শিক্ষা কি আমাদের? এখান থেকে শিক্ষা হচ্ছে you have to be according to demand of situation.
দারুণ শিক্ষা দর্শক, এইখান থেকে তাদের শিক্ষাটা কি হলো? You have to be according to the demand of the situation. অর্থাৎ আজকের জগতের এই ডিমান্ডটাই হইল যে আপনি যদি বিমান বা বোমা আবিষ্কার করতে চান তাহলে দৌড়াইয়া মাদ্রাসায় ঢুকেন বা মাদ্রাসার দিকে দৌড় দেন।
কি করে যেই দেশের জনসংখ্যা ফি বছর বাড়ছে, সেই দেশে সেই যেই দেশের কানেকটিভিটি বাড়ছে, যেই দেশের টেকনোলজি বাড়ছে, কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, এইটা কেন হবে? এবং পক্ষান্তরে মাদ্রাসা শিক্ষায় মাদ্রাসা শিক্ষার দিকে মানুষের ঝোঁক বেড়ে উঠছে। অর্থাৎ এই প্রবণতাটা কিন্তু গ্রামে গঞ্জে মানুষের মধ্যে বেশি। তারা এই প্রাতিষ্ঠানিক যেই স্কুলগুলি আছে, প্রাথমিক স্কুল এবং হাই স্কুল, সেগুলি থেকে বিমুখ হয়ে তারা তাদের সন্তানদেরকে madrassa ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাচ্ছে। এটা এটা কোনো অংশেই মানে শুভ হতে পারে না। আরেকটা শ্রেণী যেটা বলেছে তারা, যে এই ছাত্রছাত্রী সংখ্যার হ্রাসের ক্রমবর্ধনার বর্ধমান হ্রাসের আরেকটা কারণ হলো যে অনেক সচ্ছল পিতামাতা তারা তাদের সন্তানদেরকে সরকারি বা এই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে না পাঠিয়ে তারা ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছে, এবং সেই সংখ্যাটা যে খুব বেশি না এটা আমরা জানি। অনেকেই হয়তো বলবেন যে না, তারা ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, but that could not be মানে হোল ট্রুথ, কারণ Bangladesh এর খুব কম মানুষেরই সামর্থ্য আছে যে তাদের সন্তান সন্ততিদেরকে ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠাবে, বা গ্রামে গঞ্জে তো সেটা নাই। তো সেই ক্ষেত্রে আমরা এই আট লক্ষ ছাত্রছাত্রী যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমে গেছে এই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে, এবং সেগুলি কোথায় গেছে এটা আমাদের ঠাহর করতে কোনো অসুবিধা নাই। এবং এক্সপার্টরা Bangladesh এর এই শিক্ষা নিয়ে গবেষণা যারা করে আর কি, তাদের যেই বক্তব্যটা, তারা যেটা বলছে যে এই যে তারা ধর্মীয় শিক্ষার দিকে ঝুঁকছে এবং মাদ্রাসাতে যাচ্ছে, এইটাই এইটাই মূল কারণ। এবং এইটা দিয়ে দর্শক, আজকের যেই প্রজন্ম, আজকের যেই স্কুলে ছাত্রছাত্রীরা পড়ছে, তারা কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ। সুতরাং আমাদের দেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে এটা তো আর বলাই বলার অপেক্ষা রাখে না। আমাদের ফিউচার যে ইন ডিপ শিট, মানে ডিপ শিট, এই অর্থটা আমি আমি আবার ই করে বলবো না, যে একটা একটা র সুয়েজের মধ্যে আমাদের ভবিষ্যৎ যে ধাবিত হচ্ছে, এটা কিন্তু আমরা ভাবতেই পারি। এবং এটা খুবই হতাশাজনক একটি ডেভেলপমেন্ট যে Bangladesh এর কানেকটিভিটি বাড়ছে। আপনারা দেখেন Bangladesh এর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত রাস্তাঘাট, উন্নত হচ্ছে, Bangladesh এর অনেক অনেক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এই সেই হচ্ছে, কিন্তু যেই মানে শিক্ষার যেই গোড়াপত্তন যেই জায়গাগুলিতে হয়, সেই প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে, সেখানে যখন ছাত্রছাত্রী কমে তখন তখন আমরা ভাবতে অসুবিধা নাই, ধারণা তখন আমরা সহজেই ধারণা করতে পারি তখন আমরা সহজেই ধারণা করতে পারি যে এই শিক্ষার মান আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জজ, অ্যাকাউন্টেন্ট কত কিছু বানাবো, তাই না? তো তাদের গুণগত মানটা কোন পর্যায়ে? আজকে একটা কলেজের, Bangladesh এ একটা কলেজে পড়ুয়া ছেলেকে যদি আপনারা বলেন যে কলেজ শব্দটা বানান করার জন্য, আপনি অন্তত ফিফটি পার্সেন্ট মানুষ পাবেন যারা কলেজ শব্দটা সঠিকভাবে বানান করে লিখতে পারে না, তারা কলাজ লেখে, কলাজ। আমি এইরকম মানে আমি খুব বিব্রত বোধ করি যে কিভাবে আমরা যখন পড়াশোনা করতাম তখন আমাদের বানানের দিকে, আমাদের হাতের লেখার দিকে, আমাদের ভাষার কৌশল, এই জিনিসগুলি নিয়ে কিন্তু খুবই আলোকপাত করা হতো, খুবই দৃষ্টি দেওয়া হতো। কিন্তু আজকের যখন আমরা সোশ্যাল মিডিয়াতে যেই ধরনের পোস্টগুলি দেখি, সোশ্যাল মিডিয়াতে কিন্তু মানুষ যখন পোস্ট দেয় কিন্তু সযত্নেই দেয়, তারা কিন্তু ভুলটা এড়িয়ে চলারই চেষ্টা করে। কিন্তু তারপরেও আপনারা দেখেন যে আপনি যদি একশোটা সোশ্যাল মিডিয়া পোস্ট দেখেন, আপনি দেখবেন যে প্রত্যেকটাতেই কোনো না কোনো ভুল আছে, কোনো না কোনো ভুল আছে। How does it happen? তো এইটাই, এবং এই ভবিষ্যৎ যে ডিপসিটে, এইটা আর বলার অপেক্ষা রাখে না। তো এই জন্যই এই ভিডিওটা করা যে দেখুন আমাদের দেশ কোন দিকে ধাবিত হচ্ছে। আমাদের দেশে এই যে জঙ্গিবাদ, মৌলবাদ, ধর্মীয় অসহিষ্ণুতা, সাম্প্রদায়িকতা কেন যে বাড়ছে, এইটা এই কারণ। মানুষ এখন যে কোনো কারণেই হোক, হয়তো গণতন্ত্রের অভাবে হোক, হয়তো অর্থনীতিতে একটা বড় শ্রেণীর অংশগ্রহণ না থাকার কারণে মানুষ প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে বিমুখ হয়ে যাচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে Bangladesh এর অর্থনীতিটা নিয়ন্ত্রণ করে একটা লুটেরা শ্রেণী, একটা সিন্ডিকেট। আপনারা দেখুন যে আজকে এক সময় পঞ্চাশ বছর আগে যেখানে এই ভূমিহীনের সংখ্যা অল্প ছিল, অর্থাৎ প্রত্যেকেরই কিছু না কিছু জমি জমা ছিল, সেই জমি জমাগুলি কিন্তু আজকে ব্যাহাত হয়ে একটা লুটেরা শ্রেণীর ভূমিদস্যুদের কবলে চলে গেছে।
আপনারা গ্রামে গঞ্জে গিয়ে দেখবেন তথাকথিত রিসোর্টের নামে, রিসোর্ট কালচারের নামে হাজার হাজার শত শত একর জমি নিয়ে নিচ্ছে এই লুটেরা শ্রেণী, সরকারের আমলারা, মন্ত্রীরা, রাজনীতিকরা, এবং মানে ভূমিহীন হচ্ছে দেশের আপামর জনসাধারণ। এবং তারা কিন্তু এই দেখা যাচ্ছে যে দেশে চার হাজার ডলার, সাড়ে তিন হাজার ডলার জিডিপি পার পার্সনের ইনকাম, কিন্তু সেই ইনকামটা কি একজন সাধারণ মানুষ বলতে পারবে যে তার সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা বাৎসরিক ইনকাম কতজন আছে বলুন তো? তো এই জন্যই যখন দেখছে যে রাষ্ট্র তাদের প্রতি বিমুখ, রাষ্ট্র থেকে তারা কোনো সুবিধা পায় না, মানে গরিবের ঘরেই কিন্তু ধর্মটা বেঁচে আছে। এবং সেই ক্ষেত্রে এই যে এই মানুষগুলি যারা নাকি নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত নিজেদেরকে মনে করে যে দেশের সরকার তাদের পক্ষে নাই, দেশের লুটেরা শ্রেণী তাদেরকে কপর্দক শূন্য করেছে, তাদের সহায় সম্বলহীন করে ফেলেছে, তখন কিন্তু তারা ধর্মের আশ্রয় নিতে বাধ্য যে আল্লাহ যদি বা ভগবান যদি, ঈশ্বর যদি কিছু করে। এবং হিন্দুদের তো আর madrassa টাদ্রাসা নাই, সুতরাং সেইখানে হয়তো যাওয়ার সুযোগ নাই, সুতরাং তারা প্রাইমারি স্কুলে বসে থাকে। আর কিন্তু মুসলমানদের তো যাবার জায়গায় আছে, এবং মোল্লারা সেইখানে তাদের তো কাজই একটা যে দেশকে কিভাবে একটা ইসলামিক রাষ্ট্রে পরিণত করা যায়। যদিও অর্ধেকটা ইসলামিক রাষ্ট্র হয়ে গেছে এবং বাকি শুধু ডিক্লারেশনের বাকি আর কি, যে এই শরিয়া আইন কায়েম করা এইটুক বাকি আছে, এবং সেইটাও তারা ধীরে সুস্থে করে ফেলবে। যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা সংসার চালাতে পারে না, তারা স্বাভাবিকভাবেই মানে সাধারণ মানুষের ওপর, সরকারের ওপর, সিস্টেমের ওপর যখন ভরসা রাখতে না পারে, তখন তারা আল্লাহর ওপর ভরসা রাখবে, এটা স্বাভাবিক। এবং সেই দিকেই দেশ ধাবিত হচ্ছে। সুতরাং দেশের যেই ডেভেলপমেন্ট আমরা দেখতেছি, সেই ডেভেলপমেন্টটা কিন্তু ট্রু ডেভেলপমেন্ট নয়। ডেভেলপমেন্টের নিচে একটা আন্ডার কারেন্ট আছে, ডিপ আন্ডার কারেন্ট, মানে সেই আন্ডার কারেন্টটা খুবই ডিস্ট্রাকটিভ। এই এটা আমাদের কালচারকে ডিস্ট্রয় করে ফেলবে, এটা আমাদের ঐতিহ্যকে ডিস্ট্রয় করে ফেলবে, এটা আমাদের অসাম্প্রদায়িক চেতনাকে ডিস্ট্রয় করে ফেলবে, এটা আমাদের যেই মানুষের মানুষের যেই সম্পর্ক সেইটাকে ডিস্ট্রয় করে ফেলবে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, আমরা দেখব এবং সেইটা আসছে। এটা প্রবল বেগে আন্ডার কারেন্টটা ধেয়ে আসছে, যেটা আমরা উপর থেকে দেখতে পাচ্ছি না। আমরা উপর থেকে দেখতে পাচ্ছি দেশ ডেভেলপমেন্ট হচ্ছে, দেশের প্রচুর আয় উন্নতি হচ্ছে, কিন্তু ডিপ ডাউন এইটা দেশটা অধপতনের দিকে যাচ্ছে, ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। তো এই পর্যন্তই দর্শক, নমস্কার, ভালো থাকবেন।